আমি হযরতকে আলোচনার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদ ঝিনাইদহ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মহা আজকের এই মহা সমাবেশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং অল্প সময়ের ভিতরে উপস্থিত হবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক। সম্মানিত উপস্থিতি, স্নেহের ছাত্ররা, সকাল দশটা থেকে দীর্ঘ সময় ধরে তোমরা আমাদের খুলনা বিভাগের বিভিন্ন জেলা থেকে আগত আমাদের সেরতাজ মুরব্বিনে ইকরাম অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত তোমাদের সামনে পেশ করছিলেন এবং করবেন, যা আমি যতটুকু যে কয়েকজনের বক্তব্য শুনেছি, একটা ছাত্র তার লক্ষ্যে পৌঁছানোর জন্য যথেষ্ট নসিহত হয়েছে এবং সামনেও আমাদের মুরব্বিনে একরাম নসিহত করবেন। খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদের সাংগঠনিক মহাসচিবের দায়িত্ব থাকার কারণে আমি খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদের লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে দুই একটি কথা বলবো। স্নেহের ছাত্ররা, তোমরা জানো যে আমরা একটা পরিচয়, একটি রুহানি পরিচয় নিয়ে আমরা চলি, সেটা হলো আমরা হলো দারুল উলুম দেওবন্দের সন্তান। দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার যে লক্ষ্য উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্যকে সুন্দরভাবে গঠনমূলকভাবে সেই লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য আঞ্চলিকভাবে খুলনা বিভাগের দশটি জেলার সমন্বয় খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদ গঠিত হয়েছে। দারুল উলুম দেওবন্দের যেই লক্ষ্য উদ্দেশ্য, খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদের লক্ষ্য উদ্দেশ্য, দারুল উলুম দেওবন্দের লক্ষ্য উদ্দেশ্যকে সঠিকভাবে গঠনমূলকভাবে বাস্তবায়নের জন্যই খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদ গঠন হয়েছে।
খুলনা দারুল উলুম দেওবন্দ যে প্রতিষ্ঠান, লক্ষ্য উদ্দেশ্য আমরা সহজে বুঝতে পারি, সেটা হলো যোগ্য আলেম তৈরির ব্যাপারে মাদ্রাসা প্রতিষ্ঠিত করা, মানুষের ঈমান আমল রক্ষার জন্য যেমন দাওয়াতে তাবলীগের মেহনত, খানকাওয়ারি মেহনত, জিহাদের ময়দানের মেহনত, রাজনৈতিক অঙ্গনের মেহনত। কারণ দারুল উলুম দেওবন্দের যারা সূর্য সন্তান, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা ওনার দিয়ে যে একদিনই বিশাল কাজ নিয়েছেন, সেই ইতিহাস আমাদের সামনে। আল্লামা শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের আরেক লাইনে বিশাল কাজ নিয়েছেন। দারুল উলুম দেওবন্দের আরেকজন সূর্য সন্তান আল্লামা ইলিয়াস শাহ রহমতুল্লাহ আলাইহি দ্বারা আল্লাহ তাআলা দ্বীনের এক বিশাল কাজ নিয়েছেন। আমরা যত দিনের সহি কাজ দেখতে পাই, সবাইকে আমরা দেখবেন যার মূলে দারুল উলুম দেওবন্দের সেই সূর্য সন্তানেরা। আমরা খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদ দারুল উলুম দেওবন্দের সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের জন্য কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি যেই মূল কর্মসূচি নিয়েছিলেন যে যোগ্য আখলাকি আমলওয়ালা আলেম তৈরি করা। যদি আমরা যোগ্য আমলওয়ালা আখলাকওয়ালা যোগ্য আলেম তৈরি করতে পারি, তাহলে দিনের যত ধরনের তাকাজা আছে, বাতিলের বিরুদ্ধে লড়াইয়ের জন্য যে যোগ্যতার প্রয়োজন, ওই যোগ্য আখলাকওয়ালা আলেম দ্বারা সম্ভব। তা আজকে আমি আমার বক্তব্যকে অন্যদিকে নিব না। আজকে খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদ দিনের যত লাইনে খেদমত চলতেছে, সব খেদমতের মূলে যেহেতু হক্কানি উলামায়ে কেরামের নেতৃত্বের প্রয়োজন, তাই যোগ্য উলামায়ে কেরাম তৈরির ব্যাপারে খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদ তাদের কর্মসূচি সামনে নিয়ে এগিয়ে যাচ্ছে। তারই একটি উৎসাহমূলক অনুষ্ঠান আজকে। যারা ঝিনাইদহ জেলা থেকে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসুল আরাবিয়া থেকে মেধা তালিকায় স্থান পেয়েছেন, সেই সমস্ত স্নেহের ছাত্রদেরকে পুরস্কৃত করা হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদ যোগ্য আলেম তৈরির ব্যাপারে মাদ্রাসার মোহতামিম নাজেমে তালিমাত দারুল একামাদেরকে নিয়ে রমজানের পর থেকে নিয়ে খুলনা বিভাগের দশটি জেলায় জেলাওয়ারি সম্মেলন সফলভাবে শেষ করতে পেরেছে। আপনারা জানেন, যোগ্য শিক্ষক তৈরির জন্য খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদ এই বছরের শিক্ষক প্রশিক্ষণের জন্য বিভাগুল মাদারিসুল আরাবিয়ার তত্ত্বাবধানে খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদের সহযোগিতায় সিমাই পরীক্ষার খেয়ারের সময় ইনশাআল্লাহ কুষ্টিয়াতে শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা হয়েছে। সসমাই পরীক্ষার খেয়ারের সময় ঝিনাইদহ বলিদাপাড়া মাদ্রাসা ইনশাআল্লাহ শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সালানা পরীক্ষার পর খুলনা জেলাতে এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এর পাশাপাশি খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদ যোগ্য আলেম এবং প্রতিষ্ঠান পরিচালনার জন্য দায়িত্বশীলদের প্রশিক্ষণের জন্য এবং মাদ্রাসা মুআয়না করার জন্য ইনশাআল্লাহ এক মাসের ভিতরে খুলনা বিভাগের প্রতিটা মাদ্রাসায় দায়িত্বশীলরা পৌঁছায় সেই সমস্ত মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা, আখলাক এবং তরবিয়াতের ব্যাপারে এবং দিনের যে সমস্ত তাকাজা আছে, আমাদের উপর দায়িত্ব কর্তব্য আছে, সেগুলো কিভাবে পালন করলে, কিভাবে সেই কর্মসূচি নিলে ওই দায়িত্বগুলো পালন হবে, সে বিষয়ে ওনারা মাসব্যাপী কর্মসূচি নিতে যাচ্ছে। তাই আমি স্নেহের ছাত্রদেরকে বলবো যে তোমাদের মুরব্বীরা আমাদের আকাবেরে রেখে যাওয়া আমানতকে বাস্তবায়নের জন্য ওনারা ওনাদের যোগ্যতা পরস্পরের ভিতরে মুজাকারার মাধ্যমে তোমাদেরকে যোগ্য আলেম তৈরির ব্যাপারে যে এক ফিকির নিয়েছে, এখন তোমাদের দায়িত্ব কর্তব্য হলো যে ওনাদের ওই ফিকির, চিন্তা ভাবনা, কর্মসূচি যেটা তোমাদের দিয়ে ওনারা বাস্তবায়ন করবেন, সেগুলোর ব্যাপারে তোমাদেরকে সজাগ হতে হবে। স্নেহের ছাত্ররা, তোমরা যারা মাদ্রাসায় পড়াশুনো করো, আমার জানা মতে কোনো মাদ্রাসায় কোনো পাগল ছাত্রকে ভর্তি করা হয় না, পড়াশুনো করতে পারে না এমন কোনো অসুস্থ ছাত্রকেও ভর্তি করা হয় না, কোনো প্রতিবন্ধীকেও মাদ্রাসায় ভর্তি করা হয় না। যারা মাদ্রাসায় পড়াশুনো করে তারা সুস্থ, আকলওয়ালা এবং প্রতিবন্ধী নয়, এমন ছাত্রদেরকেই মাদ্রাসায় ভর্তি করা হয়। ছাত্রদের ভিতরে হয়তো কিছু ছাত্র খুব জাহিন হয়, আর কিছু ছাত্র তুলনামূলক কিছুটা কম জাহিন হয়, কিন্তু বড় আলেম হওয়ার জন্য শুধু জহিন শর্ত এটা নয়, বড় ভালো ছাত্র ভালো আলেম হওয়ার জন্য এক নম্বর প্রয়োজন হলো চেষ্টা, মেহনত, মুজাহেদা। এটা যদি আমরা করতে পারি, যদি কারোর জেহেন বেশি ভালো হয় তার মেহনত একটু কম লাগে, আর যদি একজন ছাত্র তার মেধা তুলনামূলক কম হয়, সে একটু বেশি চেষ্টা করলে তার সফলতার জন্য পিছনের দিকে তাকানোর সুযোগ নাই। আমরা দেখেছি অনেক মেধাবী ছাত্র মেহনত কম করার কারণে সে কখনো সিরিয়ালে আসতে পারে না। আবার অনেক ছাত্র মেধাবী ছাত্রের তুলনায় একটু মেধা কম, কিন্তু মেহনতের মাধ্যমে সে মেধা স্থান অর্জন করে ফেলেছে। এই জন্য তোমাদেরকে বলবো যে ওর মেধা বেশি, এই আলোচনা না করে তোমরা তোমাদের চেষ্টা মেহনতের জায়গায় তোমরা দিন দিন চেষ্টাকে বাড়াও। মুফতি কিফায়তুল্লাহ সাহেব হাটহাজারী মাদ্রাসার প্রধান মুফতি এবং নাজিমে তালিমাত, উনি বলছিলেন যে মেহনতটা কোথার থেকে শুরু হবে? কয় যে তুমি প্রথম যে ওয়ানে ভর্তি হয়েছো ওখান থেকে মেহনত শুরু হবে। তুমি পরের বছর টুতে উঠেছো, তোমাকে মেহনত বাড়াইতে হবে, কারণ তোমার প্রথম বছরের বইয়ের তুলনায় দ্বিতীয় বছরের বইয়ের ওজন বেশি। এরকম তুমি যত উপর দিকে উঠবে দেখবা তোমাদের কিতাবের সংখ্যা, তার পরিধি, তার ওজন বৃদ্ধি পায়। এই জন্য তোমাদের মেহনত যত দিন যাবে তত মেহনত বাড়াইতে হবে। আমরা অনেক সময় দেখি ছাত্ররা হেফজখানায় মেধা তালিকায় যায়, ইবতেদাইতে মেধা তালিকায় যাচ্ছে, আবার নহমিরে মেধা তালিকায় যায়, কিন্তু যখন কাফিয়াতে ওঠে, সরবে গায়ে ওঠে, মেশকাতে ওঠে, দাউরাতে, তখন তারা সে মেধা তালিকায় যাইতেছে না। এর মূল কারণ হলো ওরা ওই ইবতেদাই মিজান আর নহমি এতটুকু সময় মেহনত করার পরে যখন একটু বয়স হয়, দায়িত্ব কর্তব্যর বুঝ তৈরি হয়, তখন তারা মেহনতটাকে কমাই দেয়। কিন্তু মুফতি কিফায়তুল্লাহ সাহেব বলছেন, তোমরা যত বেশি উপরে উঠবা, সময়ের কদর বেশি করতে হবে, মেহনতটাকে বাড়াইতে হবে, তাহলে তোমার রেজাল্টের ধারাবাহিকতা সামনের দিকে যাবে। তুমি ইবতেদাইতে যদি পঞ্চাশ নম্বর সিরিয়ালে যাও, তোমার মেহনত মিজানের বছর এত বেশি করতে হবে যে নহমির বছর তোমার সিরিয়াল তিরিশের ভিতরে চলে আসবে। তুমি যদি নহমির বছর তিরিশের ভিতরে থাকো, হিদায়াতুন নহর বছর তোমাকে এত বেশি মেহনত করতে হবে যে কাফিয়ার বছর তোমার সিরিয়াল বিশের ভিতরে আসবে, কারণ তোমার আকল বৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে, তোমার মেহনতের শারীরিক সক্ষমতা বৃদ্ধি পাইতেছে। কিন্তু আমরা আমাদের মানসিকতার মনে করি যে উপরে ভালো রেজাল্ট করা কঠিন, আসলে উপরে ভালো রেজাল্ট করা সহজ যদি আমি আমার মেহনতের ধারাবাহিকতা রাখি। একটা ছেলে ইবতেদায়ী বছর ভালো রেজাল্ট করছে, মিজানের বছর মেহনত কম করার কারণে নাহামিরি বছর যে দেখা যাচ্ছে সে মেধা তালিকায় স্থান পাচ্ছে না। অনেক ছেলে নাহামিরি বছর মেধা তালিকায় স্থান পেয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে হিদায়াতুন্নূর বছর যে সে মেহনতটাকে বলে যে আমরা তো বিভাগের জামাত না। অনেক মাদ্রাসা আছে এমন যে বিভাগের জামাতগুলোকে গুরুত্ব দেওয়া হয়, কিন্তু গাইরে বিভাগের জামাতকে গুরুত্ব দেওয়া হয় না। কিন্তু দেখা যায় যে ইবতেদায়ের পরে মিজানের জামাত যত গুরুত্বপূর্ণ, নহমিরের জামাত তত গুরুত্বপূর্ণ না। যদি আপনি যদি নহমির জামাতে শক্তিশালী ভালো ছাত্র হতে চান, তাহলে আপনাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে মিজান জামাতকে। এই জন্য আমি শ্রেণীর ছাত্রদেরকে বলবো, তোমরা তোমাদের ভিতরে একটা পরিকল্পনা তৈরি করতে হবে তোমাদেরকে, যে আমি হেফজ পড়ি, আমাকে এই মানের হাফেজ হতে হবে। আমি যদি সেখানে সফলতা অর্জন করি, এরপর আমি যখন ইবতেদায়ীতে পড়বো তখন নিজের লক্ষ্য নিজেকে তৈরি করে নিতে হবে। মাসিক পরীক্ষার তোমার লক্ষ্যর সাথে তোমার রেজাল্টকে মিলাইতে হবে। তুমি যদি পিছায় যাও সেটাকে কিভাবে কভার করতে হবে এই বিষয়ে তোমাকে ফিকির করতে হবে। এইভাবে যদি ধারাবাহিকের সাথে তোমরা যদি পড়তে থাকো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কওমি মাদ্রাসা পরিষদ যে লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে, যে যোগ্য আলেম তৈরির ব্যাপারে, আজকে যদি সমাজের যোগ্য আলেমকে আমরা সমাজের মানুষকে হাদিয়া হিসেবে দিতে পারি, ওই এলাকার ভিতরে দেখা যাবে দিনের এক পরিবেশ তৈরি হয়ে যাবে। সেখানে বিভিন্ন যে বাতিল ফিতনা, তারা মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। এই জন্য তোমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছ, অনেকে ছোট ছোট বাচ্চা আছো, অনেকে উপর দিকে উঠে গিয়েছে, আমি তোমাদেরকে বলবো যে যে অবস্থানে আছো, তোমাদের মাদ্রাসার যারা যোগ্য উস্তাদ আছে তাদেরকে তালিমি মুরব্বী মেনে তোমাদের আগামী দিন কিভাবে চললে তোমরা সেই লক্ষ্যে পৌঁছাইতে পারো, সেই লক্ষ্যকে তোমাদেরকে তৈরি করে নিতে হবে। দুনিয়ার প্রত্যেকটা মানুষ সে একটা লক্ষ্য নিয়ে ঘর থেকে বের হয়। ব্যবসা যিনি করেন তার ব্যবসার ভিতরে একটা লক্ষ্য আছে, যারা স্কুল কলেজে পড়ে তাদের ভিতরে একটা লক্ষ্য টার্গেট থাকে। আমাদেরও একটা লক্ষ্য আমাদের মুরব্বীরা রেখে গেছেন, সেই লক্ষ্য আমাদের হৃদয়ের ভিতরে গেঁথে নিলে দেখবা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেই লক্ষ্যকে সামনে নিয়ে কাজ করলে আল্লাহ তাআলা তোমাদেরকে সেই লক্ষ্যে পৌঁছায় দিবেন। সর্বশেষ যে কথাটি বলবো সেটা হলো, আমরা যারা মাদ্রাসায় ছাত্ররা লেখাপড়া করি, আমাদের একটা ভুল ধারণা আছে। আজকে যদি বাংলাদেশে আমরা যদি একজন আলেমের নাম নিই, সেই আলেমের ব্যাপারে আমার জানা মতে সবার ভিতরে তার শ্রদ্ধা মহাব্বত আছে। তিনি হলো বর্তমান জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব মুফতি আব্দুল মালেক সাহেব দামাত বরকাতুহু।
উনি মেশকাত পুন্তুক যেই মাদ্রাসায় পড়াশুনো করেছেন সেই মাদ্রাসার নাম এই মজলিসে আমার জানা মতে কেউই বলতে পারবে না। তার মানে উনি কোনো প্রসিদ্ধ মাদ্রাসায় লেখাপড়া করেননি। মেশকাত পুন্তুক যেখানে শুরু করেছেন সেখানে মেশকাত পুন্তুক পড়ার পরে মাদ্রাসা মেশকাত জামাত পুন্তুকি ছিল। তখন ওনারা চিন্তা করলেন যে এই উস্তাদদের কাছ থেকে সারা জীবন পড়লাম, আজকে আবার দাওরা পড়তে কোথায় যাব? তখন ওই জামাতের ছাত্ররা সবাই মিলে উস্তাদদের কাছে দরখাস্ত রাখলেন যে হুজুর, আমাদের এখানেই দাওরা খোলা হোক, আমরা এখানেই দাওরা পড়ব। উস্তাদরা মশওয়ারা করে বলল, আমাদের দাওরা খোলার মতো পরিস্থিতি নাই, দাওরা খোলার মতো পরিস্থিতি নাই। তখন ওনারা বললেন, হুজুর আপনাদের কাছে মেশকাত পুন্তুক পড়ে এখানে আসছি, এখন আমরা কে কোথায় পড়বো সেই জায়গাটা আপনারা পৌঁছায় দিন। আমার বলার উদ্দেশ্য হলো, কোনো পরিশুদ্ধ মাদ্রাসায় পড়েননি, কিন্তু হক আদায় করে পড়াশোনার কারণে সেই অপরিশুদ্ধ মাদ্রাসার থেকে বাংলাদেশ নাই, সারা বিশ্বের একজন পরিশুদ্ধ আলেম আল্লামা মুফতি আব্দুল মালেক সাহেব তৈরি হয়েছে। আমি যারা এখানে আছো, তোমরা মনে করো অমুক মাদ্রাসা ভালো, তমক মাদ্রাসায় পড়াশুনো ভালো, এটা না। পড়াশুনো ভালো করার জন্য তোমার মাদ্রাসায় যথেষ্ট। তোমার যে প্রতিষ্ঠানে পড়ো সেখানে যদি নহবে মীর জামাত থাকে, তুমি নহবে মীর ওই জামাতে পড়ে ওখানকার দায়িত্বশীল উস্তাদের পরামর্শে ওনারা যেখানে তোমাকে ভর্তি করে আসবে সেখানে ভর্তি হয়ে আসা। কিন্তু তোমার দিলের ভিতরে থাকতে হবে যে আমি যে মাদ্রাসা শুরু করেছি ওইটাই হলো আমার মূল মাদ্রাসা, ওইটাই আমার মূল মাদ্রাসা। ওখানকার উস্তাদরা আমাকে যেখানে পাঠাবে, কিন্তু আমার মূল মাদ্রাসা হলো আমার যেখান থেকে পড়াশোনা শুরু হয়েছে। তুমি যদি ওই মূল জায়গাকে সঠিকভাবে ব্যবহার করতে পারো তা তোমার এলেম কবুল হবে, আল্লাহ তাআলা তোমার দ্বারা বড় খেদমত নিবে। এই আশা রেখে অল্প কিছু আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাকেও আমার জায়গার থেকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা তোমাদেরকেও তোমার জায়গার থেকে আমল করার তৌফিক দান করুক। আমাদের মুরব্বীরা যে আলোচনার দিক নির্দেশনামূলক কথা বলেছেন সেটা প্রত্যেকে তোমাদের অন্তরের ভিতরে মহাব্বতের সাথে ওটাকে ঢুকাই নাও। আর সর্বশেষ যে কথাটি বলবো, যে প্রোগ্রাম যত সময় চলবে, যারা আমরা বাইরে ঘোরাফেরা করতেছি, যে যে পরিবেশে পাবো সেই পরিবেশে বসে বাকি অনুষ্ঠান উপভোগ করব। খুলনা বিভাগীয় কওমি মাদ্রাসা পরিষদের ভবিষ্যৎ উন্নতি কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।